Hello guys, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আপনাদের দোয়া ও ভালোবাসায়। আজকের বিষয় হচ্ছে জন্মদিন AS Roni এবং RK Riaj khan এর public entertainment seven এর পক্ষ থেকে জন্মদিন পালন করা হচ্ছে এই প্রথমবার। তো সম্পূর্ণ ব্লগটি দেখুন, সাথে আছে এক্সেস পোলাপানের টিম মেম্বার। তো সম্পূর্ণ ভিডিওটা দেখুন, ধন্যবাদ।
আমাদের ভিতরে আছে এস কে তৈদুল ভাই, পরিচালক RK Riaj ভাই আছে। মুখি মারো, মুখি মারো লাইটটা। ঠিক আছে, ঠিক আছে।
ওর মধ্যে পড়া এটা পুঁতে দিতে পারে। গ্যাস লাইট আছে তো?
কেকের পরে বেশি পুতার দরকার নেই, সাইডে ফোমের পরে পোত আর ভালো হবে না, সব জায়গায় ঘুরতে।
এ
কেকের পরে দিলেও আবার উঠোতে হবে, সব জায়গায় দিতে হয়। কেকের পরে বেশি দেওয়ার দরকার নেই।
মোমবাতি খাওয়া যায়। এ মোমবাতি কিন্তু সোজা আসছে না, আছে মোমবাতি সোজা করে দাও।
কমতি রাইস না, দুটো পাটকাঠি লাগলে পুতা যাবে না।
বেশি দিলে ভালো লাগবে।
কি চালিয়ে দেবো?
এই করে গেলে
চুপ কর, একটু চুপ কর, একটু চুপ কর। এই তো মোড়ে মাদ্রাসায় দিল, তাই কলাম না আপনারা যে এত মোড়ে আসছি।
সামনে যাও রিয়াজ, সামনে যাও।
যাবো আবার সাইকেল আনতে, নেই আমার কাছে।
সবাই বলবা।
এই দুটো একটু ফাঁক করে দে, ঢুকো দিক।
হাসিবি খান বাড়ি রয়েছে এই জন্যই তো।
শুভ জন্মদিন।
ভালো সুন্দর করে ভিডিও করে দিন একটা কেকটা।
করাচ্ছে।
এই দেলার করে যে এরকম এই যে উগে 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 টিমিন উগে টিমির নাম কবি আর আমাকে কবি যে সহযোগিতা
না রিয়াজ বলে দেবে না, সমস্যা নেই।
আমাকে ভিডিও কি তোমরা প্রমোট করে নিবা আমাকে ভিডিও?
এ মোমবাতি না খাওয়া দে দিক দে, না খাওয়া যায় না। তেলালা জিনিস না।
সবার মুখটা একবার দেখাও।
মোবাইলটা একবার সবাই ফ্ল্যাশ অফ করে একটা ছবি তোলো দিন।
হাই, আমি মোহাম্মদ খালিদ হাসান।
সবাই ফ্ল্যাশ অফ করে একটা ছবি তোলো দিন।
পরিচয় দে।
এ সবাই ফ্ল্যাশ অফ করো, ফ্ল্যাশ অফ করো, সবাই ফ্ল্যাশ অফ করো।
আমার একটা ছবি তোল।
ফ্ল্যাশ বাদে তো।
আমার ফোনটা একটা ছবি
এ কাটো কাটো কাটো।
ফ্ল্যাশ অফ করো, ফ্ল্যাশ অফ করো।
দাদা সামনে যা।
এ আমাকে একটা দুইজনে দিয়ে একটা ছবি তো
কাটো কাটো, সামনে যাও। এবারে কাটার সময় কাটো।
আমার দুই ছোট ভাই, দুই ছোট ভাই জন্মদিন হচ্ছে তার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুভ জন্মদিন। আগামী পথ চলা শুভ হোক। এটা এটাই শুভ জন্মদিন।
সামনে দাদা
দিন তাহলে শুভ জন্মদিন, শুভ হ্যাপি বার্থডে টু you. কাটো কাটো।
এবার আমার একটা ভাইরাল।
এই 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 খাওয়া হয়ে গেল।
আরেকটা।
হ্যাঁ
কেক নষ্ট হয়ে যাবে না,
ওইটা নষ্ট হয়ে গেল। ফুদে ফুদাও। Happy birthday to you, happy birthday to you R K Riaz ভাই ও Roni সাহেব। হ্যাঁ শুভ জন্মদিন ভাই, গালে তুলে দাও।
ফার্স্টে গেছি মুক্তাই তোরা বাবার ঠেলবি।
এই রনির রনির গালে দাও, একটু গালে দাও, একটু গালে দাও, রিয়াজ একটু গালে দাও।
এ চারটায় পড়বে না সে
না, ওটা গালে দিয়ে দাও।
বড় ভাই ক্যামেরাটা অন করো।
হুম হ্যাঁ অন করাই।
কি আজব তাই না?
আচ্ছা ওটা থাকতে লাগবে।
ছেলেরা হলো বংশের প্রদীপ, আর জন্মদিন পালন করি আমরা মোমবাতি লিভিয়ে।
প্রদীপ, ঠিক।
Happy birthday,
happy birthday to you, happy birthday to you R K Riaz Roni.
আগে একটুখানি খাওয়াই নে ছেলে মেলে
সেটা আসামতে দিয়ে দে।
এ তুকে জন্মদিন না তা তোরা আমাকে একটু গালে তুলে খাওয়াবি না?
এ এক্সেস
এ দুইজনে ভাগ করে দে, বেশি দিবি না, দুজনে ভাগ করে দে।
এ এ এক্সেস প্লাবনের পক্ষ থেকে যে গিফটটা দিতে হবে, গিফটটা দিয়ে দাও আসান সাহেব। এই গিফটটা কই? গিফটটা দিয়ে দাও, গিফটটা দাও। এক্সেস প্লাবনের পক্ষ থেকে আর কে রিয়াজ রে সামান্য কিছু উপহার দিলে আমাদের তাজামুল ভাই সাথে তৈদুল ইসলাম, এই যে কিছু এক্সেস প্লাবনের গ্রুপের সদস্যের পক্ষ থেকে।
সবাই খাওয়া তাহলে একটু বেশি
পনেরো পিস ভাগ কর।
দেখো তুই আই কিনা।
সেই সাত
এই তুই যাবে না।
আর পাঁচ পিস।
হ্যাঁ হয়ে গেছে ছয় পিস, পনেরো নয়
নয় ছয় পনেরো
হয়ে যাবে না,
ছয় পিস হয়ে যাবে
না হলে
হয়ে যাবে না, হয়ে যাবে না।
চকলেট দিয়ে দিবি না।
এই যে আসান আসান ওই পরে ক্যারবের কাছে হাতে একটা আঙ্গুল বেশি দিতে পরে আমি তো বুঝতে পারছি।
আবার এটা এরকম করে সাইড
না তাজমুল দেখা গেল ওই দিকে গেল আটটা বাজাই
কয়টা হবে? না এটা আমাকে অপমান করতে নিয়ে আসবে, বুঝতে পারছি আমি বিষয়টা বুঝে গেলাম।
আরে সমস্যা না,
এই বল আমার পায়ে পড়ে রে।
কই বয়ালের রাত বাড়াই দিলে তো তোরা ই করলি তো।
আমি যা করলাম তাই নজর দিতে নেই, বড় মানুষ না।
একবারে কাট করে দিই, তারপরে
কাট কর একবারে।
এ
কাট
তোকে বাহিনী আর আমাকে বাহিনী হ্যাপি নিউ ইয়ার পালন করলি কিরাম
এ তাও কথা মন্দ না, ভালো একটা ভালো একটা ই বড় ইয়ে যে
আমাকে টিম মনে কর যে আলাদা হতে পারে, টিম আলাদা হতে পারে, কিন্তু আমার আমরা কিন্তু এক লাগা ছেলে পেলে মিশে মিশে দেখতে
কাজ আলাদা কিন্তু মন তো এক,
মন এক, ব্যবহার এক,
ব্যবহার এক। এই হ্যাপি নিউ ইয়ার করা যাক। হ্যাঁ সবার একটা করে নাও, সবার একটা করে নাও।
দিলাম যেমন তোকে দিচ্ছি। আর
এ আমি আমি হাতে দিয়ে দিবানি, আমি হাতে দিয়ে দিবানি, মারামারি করলে কেক লাগা দিলাম চলে।
আমার কথা শোন, কেউ আতা হাতি এরবি না, একজনে দেবে রে।
আমাকে ক্যামেরাম্যান দেবে না, যে কাটতেছে সে দায়িত্ব আছে না, তুমি দায়িত্ব ছিল।
যাও এইটাই কাটতে হবে। যে ওলন ধরে সে ভালো।
ওলন তো ঠান্ডা দিনে স্লিপ করতে যাতে দা স্লিপ করতে বানাও
ছুরি তো বড়
কোনোরকম পাটের জন্য।
Happy birthday to you Riaz, একটু মাখিয়ে খাও খাও।
আমি মুহির কথা কইছি, আমি
আগে ওকে
আসল কথা কইছো
আগে ওকে দিয়ে দে,
মুক্তা দিয়ে গেছে।
ওবার একটা থাকে হ্যাঁ যা সামনে যান।
বড় ভাই সামনে আসেন। এ বড় ভাই বলে এই পিসি একটা বড় ভাই থাকে গেছে, এটা এনতে দিয়ে দাঁড়া দাঁড়া দাঁড়া
এই থাকে গেছে, বড় ভাই থাকে এই কয়টা এই দিলো বা খাবো না কষা কেন? আরে খাও একদিন।
আচ্ছা আমাকে দাও, আমার দাও, আমার দিবা না?
না না
না দাও খাও।
আরে না হয়ে গেছে ওটা।
এই দাঁড়া দাঁড়া
আমার কই, আমারটা কই?
আমার কথা শোনে রিয়াজ,
কয়টা থাকবে?
এ আমারটা দে। আমার দে না, আমার দে ভাই।
আর কেউ নেই। এ পড়ে গেল,
এই
কেক পড়ে গেছে।
আমার কেক কই?
আমার কেক কই?
ভালো আছে।
এ ভিডিও কর, ক্যামেরা নিয়ে যা।
এ ধর ধর ধর। রিয়াজ, আর কে রিয়াজ, আর কে রিয়াজ, ধর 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 ধর, মার মার। শুভ জন্মদিন, শুভ জন্মদিন, শুভ। আর কে রিয়াজের কাজ হয়ে গেছে ভাই। তোমার অনুভূতি কি ভাই?
সেই ভালো,
শুভ জন্মদিন।
আমাকে মারলা।
ভাই
বসা।
এই যে সুন্দরভাবে পরিদর্শন করো।
শুভ জন্মদিন।
বসায় দাও, বসায় দাও,
Test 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 tasty tasty.
মজার মাঝখানে বাধা দিলি ভালো লাগে এরা বন্ধ সেটা সুন্দরভাবে পরিদর্শন করো।
এই রিয়াজ কেক আছে নাকি?
আরে
তা না,
আমার কেক কই?
একটু গাড়ি খাচ্ছে।
সুন্দরভাবে পরিদর্শন করে দাও।
শুভ জন্মদিন। আরে অনুভূতি
না তোর গা ধোয়াইলো, আমি দেখলাম না শীতের মধ্যে
আমি দেখলাম না।
গোমারা নিকে চালাই আবার বুদা। ও আসান
মনে নেই তো
মেন
কথা কি জানিস, তাড়াহুড়া করতে তো একা করে ফোন করছিস না। আমি আজকে থেকে যে বাইন্দে যে কি আনতাম
আরে
বুঝতে পারছিস?
আবার কিছু কইছে
না অপশন কিন্তু একবার দেখে।
থাক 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 থাক, নাও রে, থামো থামো থামো।
মাগুরা যাইতে।